আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে আমরা আসছি কক্সবাজার। কক্সবাজারে কি কি আছে সব আপনাদের ঘুরে দেখাবো। আমাদের পাশেই থাকুন, আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটা যদি খারাপ হয়ে থাকে আমাকে মাফ করে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমরা আসছি হইলাম যে সুগন্ধা ব্রিজের সামনে। সো চলেন দেখি কি কি আছে। আমি ভাড়া মিটাইতেছি, একজন হাত পাতলো, গরিব মানুষ, তাকে কিছু টাকা দিয়ে দিলাম। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমরা যেন মানুষকে সাহায্য করতে পারি, ভালোবাসতে পারি, আমাদেরও ভালোবাসা দিবেন আপনারা। সো চলেন দেখি কি কি আছে, আপনাদের ঘুরে দেখাবো আমরা আজকে কক্সবাজার। তো চলেন দেখি কি কি আছে। আপনারা কক্সবাজার কিভাবে আসবেন, কত খরচ লাগবো, কত সময় লাগবো, সব আমি ডিসক্রিপশনে লিখে দিব, আপনারা ওখান থেকে দেখে আসবেন। এখন আছি আমি সাগর পাড়ে। দেখেন সাগর পাড়ের ভিউটা, দেখেন কক্সবাজারের ভিউটা চারপাশে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এই আমরা এই কত সুন্দর জিনিস জিনিস বেচে আপনারা দেখেন। আর গাইস এখানে আসলে আপনারা মানে এত পরিমাণ পাগল হয়ে যাবেন। কিছু লোক আছে ক্যামেরাম্যান আইসা বলে ভাই ছবি তুলবেন ছবি তুলবেন, বারে বারে বলার পরও তারা যায় না, বলে একটা তুললে দেখেন কেমন লাগে বা আসা বিষয়। এই যে এই লোকটা আমাকে খালি জ্বালাইতেছে যে ছবি তুলেন ছবি তুলেন। আসলে বলতেছি তাই যে আমাদের কাছে ভালো ফোন আছে, আমাদের ছবি তোলা লাগবে না। তারপর বলেন একটা তুললে দেখে, একটা তুলে দেখেন, এগুলো বলে। দেখেন গাইস কি সুন্দর জায়গা, মানে কত মানুষ, আকাশটার ভিউটা দেখেন, দেখেন কত মানুষ, সাগর পাড়ে কত মানুষ, হাজার হাজার মানুষ এই কক্সবাজার ঘুরতে আসে। সো আমি আর আমার ফ্রেন্ড একসাথে হাঁটতেছি দেখেন। আর হলো যে আমরা কথা বলতেছি যে কি দিয়ে কি করা যায়। অনেক মানে অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, আপনারা সাপোর্ট ভালোবাসা না দিলে গাইস অনেক খারাপ লাগে। ভিডিও ছাড়ার পরে যদি দেখি দুইটা তিনটা ভিউ, তখনই খারাপ লাগে গাইস। আপনারা ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। সো দেখেন কি সুন্দর ভিউ গাইস, সবাই সবার মতোই করতেছে। মানে দেখেন গাইস একটু জুম করলো আমার বন্ধু। দেখেন কত সুন্দর সুন্দর জিনিস এখানে আমরা বেছে। আর হলো যে এই অবশেষে আমরা আসলাম একটু সামনে, দেখেন কত মানুষ গোসল করতেছে। আমিও ভাবলাম যে একটু গোসল করি, পানিতে ফোনটা ভিজাইলাম, ওয়াটারপ্রুফ নাকি চেক করলাম। পরে এই যে বাচ্চাটা কি সুন্দর হাসতেছে দেখছেন। তো আমি আবার ই করলাম, এই যে বাচ্চারা দৌড়াতেছে, আমি আবার ফোনটা পানির ভিতরে দিলাম, এবার ভিতরে ঢুকে দিলাম। দেখেন গাইস গোলা আসছে চিনায়, মানে কি বলবো, কিছুই চেনা যায় না বালির জন্য, তো ভিতরে বালু, তার জন্য মানে এত কিছু চেনা যায় না। আরেকজন শুয়ে আছে। তো সবাই সবার মতো ব্যস্ত গোসল করা নিয়ে, সবাই আনন্দ খুশিতে আছে। তো দেখেন গাইস, এই যে আর একটা মাইয়া ছবি তুলতেছে। এই দেখেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, এই আমি হাঁটতেছি, কি করবো, সব ভিডিওর জন্য আর কি এটা করলাম গাইস। দেখেন কত সুন্দর জায়গা, মানে আপনি না আসলে বুঝবেন না এই জায়গাটার ভিউটা কেমন। সো আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাই। অবশ্যই দেখেন স্যার গায়ে কেমনি ধাক্কা খাইলাম, মানে পানিতে একটু ঢেউ যে আমি নিজেই ধাক্কা খেয়ে গেছি, আর অনেক হাসি হয়েছে নিজের কাছে। দেখেন গাইস কি বলবো, এই দেখেন সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখন আমরা পানিতে নামলাম, দেখেন মানে ভাবনা আছে যে একটু গোসল করব। আমার দুই বন্ধু দেখেন পানিতে নামছে, লাফালাফি করতেছে। ওই দেখেন কত হোটেল, আপনারা আসবেন অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। এখন আমার এই বন্ধু দেখেন মানে ভিডিও নিয়ে ব্যস্ত আছে, সে আবার টিকটকার। সো সে অনেক ভালো ভদ্র ছেলে, তো তার জন্য একটা মেয়ে দেখবেন, আমার বন্ধুটার বিয়ে করে দিব। আর গাইস বৃষ্টি পড়তেছে ফুটা ফুটা, তো দেখেন গাইস আজকের ওয়েদারটা অনেক খারাপ, তার জন্য বেশিক্ষণ থাকতে পারবো না এখানে, এই চলে যাওয়া লাগবে আর কিছুক্ষণের মধ্যে, কারণ অনেক বৃষ্টি পড়বে এখানে। গাইস বলতে বলতে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে কি বলেন, প্রথম সিঁড়ি সিঁড়ি বৃষ্টি পড়লো, এখন দেখেন কত বৃষ্টি। দেখেন মানে গ্লাসে পানি পড়ে গেছে ক্যামেরার ভিতরে, দেখেন আমরা দৌড়াদৌড়ি করতেছি, মানে কি বলবো গাইস। আর বৃষ্টিতে অনেক ভালোই লাগতেছে এখানে। সো আমরা ভিজে ভিজে এখন যাচ্ছি যে হোটেলে। সো আমরা হোটেলে যেয়ে ফ্রেশ হয়ে আবার বের হব। সমুদ্রের পাড়ে বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ বৃষ্টি পড়ে গেছে তার জন্য। সো বৃষ্টি থামতে থামতে বিকাল হয়ে গেছে। আমরা আসলাম এখন হিমছড়ি, এখন প্রায় বাজে 4:40-এর মতো। সো আমরা হিমছড়ি পাহাড়ি অঞ্চলের দিকে আসছি, দেখি কি কি আছে এখানে। তো চলেন আপনাদের আমি ঘুরে দেখাই, সব দেখাবো, অবশ্যই আমাদের পাশে থাকবেন। চলেন আমরা এখন উঠবো হিমছড়ি পাহাড়ের উপরে। তো পাহাড়ের উপরে ওঠার জন্য এখান থেকে 35 টাকা করে টিকিট কাটা লাগবো। তো চলেন সামনে যে টিকিট কেটে আসি আমরা। আর এখানে টিকিট কাটার জন্য এই কাউন্টারে যাবেন, কাউন্টারে মূল্য দেওয়া আছে যে কয় টাকা। চলেন একটু জুম করে দেখাই টিকিটের মূল্য কত। তো দেখেন গাইস 35 টাকা টিকিটের মূল্য। আপনারা সবাই আসবেন, এখান থেকে ঘুরবেন। আর চারপাশের ভিউটা দেখেন গাইস, মানে একেবারে কি বলবো জোস একটা জিনিস এখানে। অবশেষে চলে আসলাম আমরা হিমছড়ি পাহাড়ের উপরে। দেখেন গাইস কত সুন্দর ভিউ, সাগরটা এখান থেকে কত সুন্দর দেখাচ্ছে গাইস। আমি রোদে দাঁড়িয়ে থাকতে পারতেছি না, প্রচুর রোদ, মানে কি বলবো পাহাড়ের উপরে আসছি। তো আপনারা সবাই এখানে ঘুরতে আসবেন, দেখেন চারপাশে মানে কত সুন্দর জায়গা, সবাই আপনারা আসবেন দেখবেন। তো গাইস চলে আসলাম আমরা হিমছড়ি ঝর্ণার কাছে। তো চলেন দেখি ঝর্ণা কেমন। দেখেন গাইস কত সুন্দর সুন্দর ঝর্ণা গাইস, পাহাড়ের উপরে দেখতে কেমন যেন সুন্দর লাগতেছে গাইস। আপনারা সবাই ঘুরতে আসবেন, দেখেন কত মানুষ ঘুরতে আসছে। সো আপনারা যারা আসবেন সবাই মন ভালো হয়ে যাবে। তো আপনারা ঘুরে দেখবেন আপনারা এই জায়গায় কিভাবে আসবেন, কত খরচ লাগবে কক্সবাজারেতে, আমি সব ডিসক্রিপশনে বলে দিব, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর আমাকে বেশি বেশি ভালোবাসা এবং সাপোর্ট করবেন, আর আমি যেন এগিয়ে যেতে পারি দোয়া করবেন। এই এখন পানিতে পাড় দিতেছি, দেখেন মানে পানিটা এত পরিমাণ ঠান্ডা, অনেক অনেক ভালো লাগতেছে গাইস। এখানে সবাই আসবেন। এখন আমরা চলে যাব অন্য একটা জায়গার উদ্দেশ্য, তো আমাদের পাশেই থাকেন। এখন আমরা যাব হলো যে লাল কাঁকড়া, ওখানে কি কি আছে আমরা কি করলাম সব আপনাদের দেখাবো। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটা এনজয় করেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। গাইস এখন আমরা চলে যাব হলো যে লাল কাঁকড়া, ওইখানে কি কি আছে দেখার মতো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই আমাদের পাশে থাকেন, আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা এনজয় উপভোগ করতে থাকেন। আর ওখানে কি কি পরিবেশ অবশ্যই আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আর আমাকে সবাই ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। অবশেষে আমরা চলে আসলাম লাল কাঁকড়া। দেখেন গাইস চারপাশের ভিউটা কত সুন্দর, কত মানুষ, আর চারপাশে গাইস ঝাউ বাগানে ভরা। তো আপনারা আসলেই বুঝবেন। তো গাইস এখন আমরা সমুদ্র সৈকতের সামনে এসেছি। তো বাইক ভাড়া নিলাম, চালানোর ইচ্ছা হইলো তার জন্য চালাচ্ছি, ভালো লাগতেছে নিজের কাছে অনেক। সো এখন আমরা 1 ঘন্টার জন্য নিচ্ছি, 1 ঘন্টা ভাড়া নিচ্ছে যে 1500 টাকা। আপনি চাইলে কমায় নিতে পারেন 1300 থেকে 1400 টাকা, কোনো সমস্যা নাই। আর গাইস আজকের মতো এই ভিডিওটা শেষ করেছি। নতুন vlog পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায় ভিডিও ছাড়ার সাথে সাথে। সো আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমরা নতুন, এখনো বুঝি না, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আমাদের ভালোবাসবেন, সাপোর্ট করবেন ও সবাই ভালো থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।